আজ সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে প্রাতভ্রমণে বেরিয়ে খড়গপুরের সাউথ ইনস্টিটিউট এলাকায় একটি চায়ের দোকানে চা চক্র করেন মেদিনীপুরের বিজেপি সাংসদ দিলীপঘোষ। উনি আর কি কি বললেন আমরা শুনে নেব।
সুপ্রিয়, কি বলবেন?
দেখুন, পবন বাংলার লোক নয়, পার্টি তাকে লড়তে বলেছিল, উনি লড়তে কোনো কাজ কারণে রাজি নয়। কে কার বিরুদ্ধে বলছে, কেন বলছে, সেটা তো একটা আলাদা ফিল্ম জগতের, সঙ্গীত জগতের ব্যাপার, আমরা জানি না। কিন্তু গতবারেও উনি এসেছিলেন, যোগাযোগ করেছিলেন, আমার সঙ্গে কথা হয়েছিল, তখন তাকে টিকিট দেওয়া যায়নি। এবার পার্টির মনে হয় তাকে টিকিট দেওয়া দরকার, কিন্তু যে কোনো কারণে উনি ব্যক্তিগত কারণে আসানসোল থেকে লড়তে চান না, মিটে গেছে। বাবুল সুপ্রিয় কোথায় আছেন সেটা তো লোকজন খুঁজছে এখন।
ইস্তফা ঘোষণার পর রাজনীতির পথে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, দুর্নীতির বিরুদ্ধে এবার কি বিচারপতি গাঙ্গুলি ভোট বক্সের যুদ্ধ?
বিচারপতি গাঙ্গুলি কি করবেন সেটা উনি জানেন। যদি রাজনীতিতে আসেন স্বাগত তাকে। রাজনীতিতে স্বচ্ছ সৎ লড়াকু লোকের প্রয়োজন আছে, তার একটা এ ধরনের ইমেজ আছে। উনি যদি রাজনীতিতে আসেন মানুষের আস্থা বাড়বে রাজনীতির প্রতি, এবং রাজনীতিও স্বচ্ছ হওয়ার সম্ভাবনা বাড়বে।
লোকসভা ভোটের আগে দল দলের একাধিক নেতার বিরুদ্ধে সরব তৃণমূল বিধায়ক তাপস রায়। তৃণমূল ছেড়ে বিজেপিতে তাপস রায়, ভোটের আগেই কি উত্তর কলকাতায় রাজনৈতিক সমীকরণে বদল?
দেখুন, ইলেকশন আসছে, টিকিট বাঁটোয়ারা হচ্ছে, অনেকে অনেক রকম মতামত দিচ্ছেন, কে কেন কি বলছেন আগের থেকে ভবিষ্যৎবাণী করা মুশকিল আছে। তাদের ব্যাপার আছে, তাদের সমস্যা তারা মেটাবে ওটা।
ফের ছয় ও নয় বারাসাত ও শিলিগুড়িতে আসছেন মোদী, বাংলার জন্য প্রধানমন্ত্রীর টার্গেট বিয়াল্লিশ। মোদীর বার্তার পর আরও দৃঢ় দুর্নীতির বিরুদ্ধে লড়াই।
ইলেকশন ঘোষণার আগে বিভিন্ন সরকারি প্রকল্প উদ্বোধন করার সুযোগে আমরা তাকে পাচ্ছি। আমার মনে হয় পশ্চিমবাংলার যে ধরনের পরিস্থিতি চলছে, মানুষ যেভাবে হতাশ হয়ে গেছেন, তো প্রধানমন্ত্রী একমাত্র আশা, তার প্রতি মানুষের পুরো বিশ্বাস আছে। তিনি এলে যেমন মানুষের মনোবল বাড়বে, সেরকম রাজনৈতিকভাবে আমাদের লাভও হবে।
ভোট ঘোষণার আগে রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর টহল, রাজ্যের পরিস্থিতি খতিয়ে দেখতে শহরে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ভোটের আগে যদি কেন্দ্রীয় বাহিনী পথে নাম পথে নামতে হয়, রাজ্যের আইন শৃঙ্খলা কি তলানিতে?
পশ্চিমবাংলায় যে কোনো নির্বাচন এলেই মানুষ টেনশানে থাকে, ভয়ে থাকে, সংঘর্ষ, লড়াই, খুন খারাপি হয়, সাধারণ মানুষও সমস্যায় থাকেন, অ্যাডমিনিস্ট্রেশনও সমস্যায় থাকেন। এই হিংসার আর এই যে ভয়ের রাজনীতিটা বন্ধ হওয়ার দরকার। তো এই টিএমসি যতদিন আছে সম্ভব নয়। তাই ভোট যদি করাতে হয় সেন্ট্রাল ফোর্স ছাড়া সম্ভব নয়, মানুষ শান্তিতে ভোট দিতে পারবে না। এটা নির্বাচন কমিশনও জানেন, প্রত্যেকবার বাকি সমস্ত বিরোধী পার্টিরাও বলেন। সেই জন্য তারা আগাম প্রস্তুতি হিসাবে এখানে সেন্ট্রাল ফোর্স পাঠিয়েছেন, যাতে ভোটের পরিবেশ তৈরি হয়।
সুকান্ত মজুমদার পথ দুর্ঘটনায় আহত, বারবার দুর্ঘটনা কেন ঘটছে তদন্তের দাবি করছেন সুকান্তবাবু।
নিঃসন্দেহে এর আগে আমাদের বিধায়ক দল নেতা শুভেন্দুবাবুর গাড়িতেও ধাক্কা লেগেছে, আর এর আগে অধীরবাবুর গাড়িতে ধাক্কা লেগেছে দু দুবার। সুকান্ত মজুমদার আমাদের প্রেসিডেন্ট, তার সবসময় ঘুরতে হয়, তার সামনেও সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে, ভগবান বাঁচিয়েছে, কোনো ক্ষতি হয়নি। তো এই ধরনের বিরোধী নেতারা যারা টিএমসির বিরুদ্ধে লড়াই করছেন, তারা যদি বারবার আক্রান্ত হন বা তারা দুর্ঘটনায় পড়েন, তো একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়। আমার মনে হয় এই ধরনের ঘটনা এড়াবার জন্য তদন্ত হওয়ার দরকার আছে এবং যখন এরা মুভ করেন, তারা কেউ জেড কেউ অন্য ক্যাটাগরির সুরক্ষা পান, তাদের সুরক্ষার ব্যবস্থা নিশ্চিত করা উচিত।